হাই ফ্রেন্ড, আমি গুণেশ্বরনাথ চৌধুরী। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে, যেটা রামকৃষ্ণনগর কালীনগর কালীবাড়ি। তো মন্দিরটা স্থাপিত হয়েছে 1377 বাংলা। আমি আপনাদেরকে আস্তে আস্তে সম্পূর্ণটা ঘুরে দেখাচ্ছি। মন্দির বন্ধ, তাই আমি বাইরে থেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিবের বিগ্রহ এখানে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই দেখুন, মন্দিরটা হচ্ছে স্থাপিত 1377 বাংলা, অনেক আগের মন্দির, অনেক আগের স্থাপিত। সাথে থাকুন, বাকিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। শুধু শিবও নয়, শিবের সাথে রয়েছেন মা কালী। তো একটু একটু করে আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন, পুরোটা দেখানোর চেষ্টা করছি। অনেক কিছু রয়েছে এখানে, অনেক পুরনো ঐতিহাসিক মন্দির। শিবের সাথে ভৈরব বাবাও স্থাপিত আছেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসলে অনেক পুরনো মন্দির। এখানে একটা বটগাছও রয়েছে। বটগাছটা সম্পূর্ণ আমি চেষ্টা করছি। এখানে আরো রয়েছে বাদশার স্থান। তো আমি পুরোটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে আরেকটা স্থান রয়েছে। সাইডটা খুব সুন্দর, খুব ভালো লাগলো দেখে। এই আর একটা স্থান।
বটগাছটা অনেক পুরনো বটগাছ, অনেক বড় বটগাছ। আমি সম্পূর্ণটা যতটুকুই হয় আমি ট্রাই করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন কত বড় বটগাছ, কত বড় বটগাছ দেখুন। ওখানে রয়েছেন রূপসী মা। আমি এই মন্দিরে এসেছিলাম আজ থেকে প্রায় 30 বছর আগে। আজকে আবার সুযোগ পেয়েছি আসার জন্য, তাই আসলাম। সম্ভবত ওখানে কোনো পুজো হয়েছিল, যার জন্য বাঁশগুলি রাখা। ঠিক পাশেই রয়েছে রাধা গোবিন্দ মন্দির আশ্রম, রাধা গোবিন্দ আশ্রম, কালীনগর কালীবাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু যেহেতু শয়নে আছেন, আমি একটু চেষ্টা করছি দেখানোর জন্য।